বুকের ব্যথা, এটা কি গ্যাস্ট্রিকের ব্যথা নাকি হার্টের ব্যথা, এটা আপনারা বুঝবেন কিভাবে? আসলে কিছু কিছু ক্ষেত্রে হার্টের ব্যথা এবং গ্যাস্ট্রিকের ব্যথা একই রকম মনে হয়। যেমন সাধারণত আমাদের হার্টের ব্যথায় বুক চেপে ধরে, চারিদিক থেকে মনে হয় কেউ চেপে ধরতেছে। গ্যাস্ট্রিকের ব্যথাও এরকম চেপে ধরা ব্যথা হতে পারে যদি আপনাদের ইসোফেগাস বা খাদ্যনালী স্পাজম করে বা কনস্ট্রিক্ট করে, তখনও একই রকম ফিল আসে। তাই আমাদের দুই ধরনের ব্যথা সম্পর্কে বিস্তর জানা জরুরি, তাহলে আমরা সময় মতো প্রপার ট্রিটমেন্ট নিতে পারবো এবং হার্ট অ্যাটাকে হঠাৎ মরে যাওয়া থেকে বেঁচে থাকতে পারবো। গ্যাস্ট্রিকের সমস্যার ক্ষেত্রে সাধারণত আমাদের বুক জ্বালা পোড়া করে, আমরা যেটাকে হার্ট বার্ন বলি, এবং খাবার খেলে গ্যাস্ট্রিকের সমস্যাটা বেড়ে যায়। অনেকের বুক চেপে ধরতে পারে, কারো কারো ক্ষেত্রে কাটা কাটা রকম ব্যথা হতে পারে, অর্থাৎ ছুরি দিয়ে কাটলে যেরকম ব্যথা হয় ওরকম ব্যথাও ফিল হতে পারে। কিন্তু হার্টের ব্যথা ভারী কাজকর্ম করলে, সিঁড়ি দিয়ে উপরে উঠলে, দৌড়াদৌড়ি করলে হার্টের ব্যথাটা বাড়ে। হার্টের ব্যথায় মনে হয় বুক কেউ চেপে ধরছে, হাতি পাড়া দিছে বা বুকের উপর ট্রাক চলে গেছে, এইরকম মনে হয়। শ্বাসকষ্ট হয়, অনেকের এই ব্যথাটা বাম দিকে গলায় চলে আসে, এই থুতনির দিকে চলে আসে বা বাম হাতের দিকে চলে আসে, অর্থাৎ বুকের এই ব্যথাটা আপনার বাম পাশে রেডিয়েট করতে পারে। কিন্তু গ্যাস্ট্রিকের ব্যথাটা শুধুমাত্র আপনার বুকের ভিতর থাকবে, জ্বালাপোড়া করতে পারে এবং খাওয়ার সাথে সম্পর্কিত। তবে ভারী খাবার খেলেও হার্টের ব্যথা আসতে পারে, কারণ ভারী খাবার খেলে আমাদের রক্তগুলো পেটের মধ্যে চলে যায়, তখন হার্টের সার্কুলেশন কমে যায়, তখনও হার্টের একটা ব্যথা আসতে পারে। তাই বুক ব্যথাটা যখন বুক চেপে ধরা টাইপের হবে, সাথে সাথে আপনার শ্বাসকষ্ট হবে, আপনি ঘেমে যাচ্ছেন বা এক সাইডে রেডিয়েট করতেছে ব্যথাটা, তখনই আপনি দেরি না করে ডাক্তারের শরণাপন্ন হবেন, ইসিজি করবেন। ইমিডিয়েট যে ওষুধগুলো খেলে আপনার দ্রুত এই সমস্যাটা চলে যাবে, সাথে সাথে সেই ওষুধগুলো খেতে হবে। তাহলে আপনার হার্ট অ্যাটাক করার মতো ঝুঁকি থেকে আপনি বেঁচে যাবেন এবং আপনার জীবন রক্ষা পাবে।